থেকে ছিয়ানব্বই পর্যন্ত একুশ বছর কারণ আওয়ামী লীগের দ্যাট আমি এটা নিয়ে আসলে আপনার কাছে যে প্রশ্নটা করি যে সেটা হলো যে আসলে ঢাকা ইউনিভার্সিটিতে ওই সাত নভেম্বরের সভাটা নিয়ে আমরা যেটা বলতেছিলাম এইটার পিছনে কি আসলে ইসলামী ছাত্র শিবির আপনারা বিএনপি কে ঢুকতে দিতে চান না বা বিএনপি ছাত্র দলকে ঢুকতে দিতে চান না এবং যেই কারণে আপনারা একটা সাধারণ শিক্ষার্থীদের ব্যানার একটা মানে এরকম একটা কিছু করতেছেন

তাদের সেই জায়গা থেকে ধরনের কথা আসতে পারে তারা মিছিল করতে পারে বা তারা প্রতিবাদ করতে পারে এইটা ছাড়া ইসলামী ছাত্র শিবির এর সাথে সম্পৃক্ত এটার অভিযোগ তোলা যায় বা অভিযোগ হয়তো মানে দু একজন তুলছেন বাট ইসলামী ছাত্র শিবিরের অভিযোগ এবং সত্যতা প্রমাণ করা কখনো সম্ভব হয়নি আরেকটি বিষয় মুশবুল নিরসাদ ভাই বলছেন সেটা বলতেছেন ছাত্রশিবির রাজনীতি ছাত্র রাজনীতি নিষিদ্ধ চায় না ছাত্রশিবির ছাত্র রাজনীতির পক্ষে বক্তব্য দিয়ে আসছে এবং ছাত্র শিবির ছাত্র রাজনীতির সংস্কার চাই সংস্কারটাকে সংস্কার নিয়ে আলাদা আলোচনা হতে পারে এখানে আমরা যদি বলি যে ঢাকা ইউনিভার্সিটিতে পোস্টার লাগানো এবং সেই পোস্টারের বিরুদ্ধে মিছিল করা ইত্যাদি এই ঘটনার সাথে ছাত্র শিবির কোনো সম্পৃক্ততা নাই আর মুক্তিযুদ্ধের ব্যাপারে যদি বলি মুক্তিযুদ্ধের ক্ষেত্রে মুক্তিযুদ্ধ নিঃসন্দেহে আমাদের একটা পরম পাওয়া যে যার মাধ্যমে জাতি হিসেবে আমাদের পরিচয় দিতে পারি এখানে মুক্তিযুদ্ধ আওয়ামী লীগ করতো বেশি উদযাপন করতে এখন আমরা করব না আমরা মনে হয় যে এই জায়গা আমরা বিশ্বাসী না তবে আওয়ামী লীগ যে নিজস্ব সম্পদে পরিণত করেছিল আমি লীগ এটাকে নিজস্ব মনে করে এটাকে উদযাপন করত ওই জায়গা থেকে হয়তো এখন জাতি বের হয়ে যাচ্ছে ভাই আপনি কি এই জিনিসটা খেয়াল করছেন আওয়ামী লীগ যেটা নিজস্ব সম্পত্তিতে পরিণত করতো আমার প্রশ্নটা হচ্ছে এটা এইটা আমরা আওয়ামী লীগের মানে এইটা হাতে তুলে ওরা নিজস্ব সম্পত্তি কইরা ফেল দিছি কিনা আমরা মুক্তিযুদ্ধ থেকে আওয়ামী লীগের থেকে দূরে থাকতে চাই বলে মুক্তিযুদ্ধ থেকে দূরে থাকবো ওইটা কইরা দুইটারে এক করে ফেলছে কিনা আওয়ামী লীগ শুনলেই মুক্তিযুদ্ধ মনে হয় কিনা মুক্তিযুদ্ধ শুনলে আওয়ামী লীগ হয় কিনা না এখানে আমরা আওয়ামী লীগকে মুক্তিযুদ্ধ তুলে দিছি ব্যাপারটা এরকম না বরং আওয়ামী দুঃশাসনের এই সময়গুলাতে বা মুক্তিযোদ্ধার যে মানে তারা যেভাবে লালন করত বা এক পেশি লালন এটা হয়তো আমাদের পক্ষ থেকে বা আমাদেরকে সেই স্পেস হয় দেওয়া হয়নি আমরা মুক্তিযুদ্ধ ষোলো ডিসেম্বরে আমরা কোনো র্যালি করতে পারি নাই আমাদেরকে এক মিনিট দুই মিনিট র্যালি করতে দেওয়া হয়েছে আমরা জোর করে র্যালি করেছি প্রশাসন আমাদেরকে এইবার তো আপনারা প্রশাসনের সাথে আপনাদের সবচেয়ে বেশি খাতিল মনে হয় এবার এবার কত বড় করবে প্রশাসনে এবার কত বড় প্রশাসন

যে অনুপবেশ বলতে অনুপবেশে ধরেন আমি ছাত্র শিবির করি আমি ছাত্রলীগের কেন্দ্রীয় পদ নিয়ে কেন্দ্রীয় পদ নিয়ে বসে আছি আমি দুই মাস পরে অনুপ্রবেশ করছে বলে আমার জানা নাই না না আমার জানা নাই আমি শিবিরের কেন্দ্র সভাপতি হিসেবে বলে আমার জানা নাই ছাত্রশিবিরে অনুপবশীর অভিযোগ নিয়ে আসা হয়েছে অভিযোগগুলো আমি বলতে পারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেক্রেটারি ভাবে একটা অভিযোগ আশা ছিল তিনি কোনো ছাত্রলীগের কোনো কমিটিতে ছিল না তিনি ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা ডিবেটিং সোসাইটির একটা ক্লাব সে হলো দায়িত্ব পালন করতে এটা ছাড়া আর কোনো কিছু আমার কাছে মনে হয় যে কেউ স্পষ্ট করতে পারবে না বা প্রমাণ করতে পারবে না অভিযোগ করতে পারবে তবে এটা অভিযোগ প্রমাণিত যে অসংখ্য ভাই এই যে ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার যে সেক্রেটারি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের জেনারেল সেক্রেটারি জনাব এস এম ফরহাদ সমাজ কল্যাণ ও গবেষণা ইনস্টিটিউটে কি ছাত্রলীগের পথ ছিল না না ছাত্রলীগের মানে এস এম ফরাত এস এম ফরাত বলে মানে মানে এস এম ফরাত বলে আরেকজনকে মানে ছাত্র শিবির এস এম ফরাত বলে চালিয়ে দেওয়ার যে একটা মানে কালচার এটা আমরা দেখে আসছি যে ট্যাগ দিয়ে দেওয়া যে এই নিয়ে আমরা স্পষ্ট করেছি না উনি ছাত্রলীগ করেন নাই আমরা আমাদের পক্ষ থেকে ঢাকা ইউনিভার্সিটির পক্ষ থেকে আমরা স্টেটমেন্ট দিয়ে পরিষ্কার করছি বিষয়টাকে না উনি ছাত্রলীগ করেন নাই উনি ডিবেট ক্লাবের সাথে উনি সম্পৃক্ত ছিল আর যে এস এম ফরদের কথা বলা হচ্ছে এটা হলো অন্য এস এম ফরদ সেটাও ক্লিয়ার করা হয়েছে সেটাও সোশ্যাল মিডিয়াতে আসছে কাজে যেটা ক্লিয়ার এখানে আরেকটা বিষয় আমার একটু বাকি ছিল আপনি বলেছিলেন যে আচ্ছা লাস্ট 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 এই প্রসঙ্গে এই প্রসঙ্গে লাস্ট এই প্রসঙ্গে লাস্ট এই যে ইসলামী ছাত্র শিবিরের সভাপতি জনাব সাদিক কায়েম যিনি আসলে সমন্বয়কদের একজন ছিলেন তিনি তো তিনি তো আর ইসলামী ছাত্র শিবিরের পরিচয়ে সমন্বয়ক ছিলেন না তারাকে আরেকটা পরিচয় নেওয়া তাই না ব্যাপারটা কিরকম মানে বুঝলেন মানে সমন্বয়ক হিসেবে সমন্বয়কের ক্ষেত্রে আমরা স্পষ্ট করতে পারি যে আমাদের অনেক জনশক্তি আন্দোলনে ছিল সরাসরি আন্দোলনে ছিল এবং এই আন্দোলনে আমি মনে করি যে এই আন্দোলনের অন্যতম স্টেক হোল্ডার হিসেবে ইসলাম ছাত্র শিবির ভূমিকা পালন করেছে সে হিসেবে অনেকেই দায়িত্ব পালন করেছেন এক্ষেত্রে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি সমন্বয়কের দায়িত্ব ছিল সমন্বয় হিসেবে দায়িত্ব পালন করেছেন এখন উনি সমন্বয়কের দায়িত্ব নাই এখন উনি সমন্বয়ের দায়িত্ব নাই এরকম ঘটনা বা দুই চারজন এরকম সমন্বয়ক ইসলামী ছাত্র থাকতে পারে এবং এটা মানে অনেক ক্যাম্পাসে এটা পরিষ্কার হয়ে গেছে তারা ছিল এরকম কিছু কিছু ক্যাম্পাসে আমাদের যারা ছিল তারা স্পষ্ট করেছেন যে আমি সমন্বয়ক ছিলাম ঠিক আছে সমন্বয় হওয়াটা যদি এই আন্দোলনে জি জি সমন্বয় সমন্বয় আন্দোলনের জন্য আমি মনে করি যে

না এখানে আপনি যেটা প্রশ্ন করেছেন কোনটাই ঠিক না আরকি দলেরও দলের সিদ্ধান্ত ছিল না তার ব্যক্তিগত সিদ্ধান্ত ছিল না ছাত্র লীগের সাথে সম্পৃক্ত ছিল না ছাত্র লীগের সাথে সম্পৃক্ত থাকার নৈতিক ভাবে ছাত্র জনশক্তির অধিকার নেই কারণ এটা সাংবিধানিকভাবে ভাবে স্বীকৃত অন্য কোন দল বা সংগঠনের সাথে থাকতে পারবে না এক্ষেত্রে প্রশ্নই আসে না একজন বিশ্ববিদ্যালয়ের শাখার সেক্রেটারি কিভাবে অন্য একটা দলের চেয়ে কমিটিতে থাকেন বা অন্য দলের সাথে সম্পৃক্ত থাকেন ঠিক আছে আমি আপনি যে প্রসঙ্গটা শেষ করতে চাইছিলেন সেটা একটু শেষ করেন আমি একটু দর্শকদের কাছে জানতে চাইছিলাম যে অন্তর্বর্তী সরকার শিক্ষা প্রতিষ্ঠানে স্বাভাবিক পরিবেশ ফেরাতে পেরেছে বলে মনে করেন কিনা দর্শকরা সমান দুই ভাগে ভাগ হয়েছেন শতকরা পঞ্চাশ ভাগ মনে করছেন যে হ্যাঁ ফেরাতে পেরেছেন শতকরা পঞ্চাশ ভাগ মনে করছেন যে ফেরাতে পারেননি উনসত্তর হাজার দর্শক আমাদেরকে ভোট বা সিদ্ধান্ত পাঠিয়েছেন আপনি যেটা বলতে চাইছিলেন যে প্রসঙ্গে আমি সেটা যদি একটু বলেন জনাব রিচার্ডের বলা কোনো প্রসঙ্গে আপনি রেসপন্ড করতে চেয়েছিলেন জনাব মঞ্জুর ইসলাম আচ্ছা আমি আমি যেটা বলতে চাইছিলাম সেটা হলো যে ছাত্র শিবিরের মানে এই ক্যাম্পাসের ক্যাম্পাসের ছাত্র রাজনীতি প্রশ্নটা আবার মনে করলে ভালো বেটার হবে আর কি প্রশ্নটা আমি একটু জটাব রিচার্ড যেটি আসলে বলতে চেয়েছেন সেটি আপনি

পাঁচ আগস্টের পর ছাত্র শিবিরের কার্যক্রম অস্পষ্ট বা এ জাতীয় কথা আমরা এখানে স্পষ্ট করে বলতে পারি যে পাঁচ আগস্টের পরে ছাত্র শিবিরের কার্যক্রম বা আগের কার্যক্রম সবসময় ছাত্র শিবির কার্যক্রম ছিল এবং পাঁচ আগস্টের পরে ছাত্র শিবির সেই স্পেসটা পাচ্ছে যে মিডিয়া থেকে শুরু করে সকল ক্ষেত্রে আমাদের সেই স্পেসটা এখন আমরা পাচ্ছি যে মিডিয়া আমাদেরকে একটু সুযোগ দিচ্ছে যেটা আগেও মিডিয়া আমাদেরকে এইভাবে কোনোদিন সুযোগ দেয় নাই কাজে এই ধরনের যে অভিযোগগুলো আসছে আমাদের ছাত্র শিবিরের ব্যাপারে তারা আমরা অস্পষ্ট এই ব্যাপারটাকে ক্লিয়ার হতে চাচ্ছিলাম যে ছাত্র শিবির সবসময় ওপেন ছিল ওপেন ছাত্র রাজনীতি করেছে এবং তাদের কার্যক্রম গুলা ধারাবাহিক ভাবে আমরা যদি দেখি সোশ্যাল মিডিয়া আমরা যেহেতু মিডিয়াতে সেইস পাই নাই সোশ্যাল মিডিয়ায় আমাদের সেই অ্যাক্টিভিটিস গুলা আমরা দেখানোর সুযোগটা পেয়েছি এটা আর কি আহ আপনাকে ধন্যবাদ